Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি দুটি লস্যি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা ম্যাংগো লস্যি আর একটা বাদাম লস্যি। লস্যির এই রেসিপি তৈরি করতে লাগছে, এই দুটো লস্যির রেসিপি তৈরি করতে লাগছে টক দই, পাকা আম আর কাজু বাদাম আর চিনে বাদাম পেস্ট, চিনির গুঁড়ো আর ভাজা জিরে আমি গুঁড়ো করে নিয়েছি। আমি ম্যাংগো লস্যি বানাবো, তার জন্য আমটা খোসা ছাড়িয়ে কেটে নেব। আম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে আমি বাদাম লস্যি তৈরি করব। একটা মিক্সার জার নিয়েছি, তার মধ্যে আমি টক দই দিয়ে দিচ্ছি চার চামচ। এবার দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো, দুই চামচ চিনির গুঁড়ো দিলাম। বাদামের পেস্ট, দুই চামচ বাদামের বাদামের পেস্ট। এবার দিয়ে দিচ্ছি হাফ গ্লাস জল। এবার মিক্সিতে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবার ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কয়েক টুকরা বরফ। এবার দিয়ে দিচ্ছি একটু বাদামের গুঁড়ো বা পেস্ট। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। বাদাম লস্যি রেডি হয়ে গেছে। এবার আমি ম্যাংগো লস্যি রেডি করব। মিক্সার জারে আবার টক দই দিয়ে দিচ্ছি চার চামচ। এবার দিয়ে দিচ্ছি চিনি।
দুই চামচ চিনি দিলাম। এবার ছোট একটা মিক্সার জারে আমের টুকরোগুলো পেস্ট করে নেব। এবার এক কাপ পাকা আমের পেস্ট দিয়ে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার গ্লাসে ঢেলে নেব। এবার ওপরে দিয়ে দিচ্ছি কয়েক পিস বরফ। ম্যাংগো লস্যি ও বাদাম লস্যি দুটো লস্যি আমার রেডি হয়ে গেছে। আপনারাও আমার মতো বানাবেন বাড়িতে আর খেয়ে দেখবেন দারুণ লাগবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।